তাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়।
আমরা তার কথার তীব্র থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের মানুষরা হযরত ওলামা একরামদেরকে অনেক বেশি ভালোবেসে থাকে, মহব্বত করে ওলামা একরামদেরকে হাদিয়া তোফা দিয়ে থাকে, তাদেরকে নিমন্ত্রণ জানিয়ে থাকে, স্বেচ্ছায় মসজিদ মাদ্রাসায় দান সদকা করে থাকে। তাছাড়া হযরত ওলামা একরামরা যদি এই ধরনের হাদিয়া তোফা এবং তাদের নিমন্ত্রণ গ্রহণ না করে, ক্ষেত্র বিশেষ এই সমস্ত মুসলমানরা কষ্ট পেয়ে থাকে। তাছাড়া এই হাদিয়া নেওয়া দেওয়া এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আপনি কোথাও দেখাতে পারবেন না যে একজন আলেম চাঁদাবাজি করে জোর জবরদস্তি করে কারোর কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করেছে। তো যারা হযরত ওলামা একরামদেরকে অপমান করে কটাক্ষ করে এই ধরনের কথাবার্তা বলে, পাঁচশো এক হাজার টাকা এবং মানুষের বাসায় তারা খাবার খায়, তাদের মুখে এটা কখনোই মানায় না। কেননা আমরা তাদের ইতিহাস ঘাটলে দেখতে পারি তাদের অধিকাংশ মানুষগুলাই মানুষের সম্পত্তি জোর জবরদস্তি দখল করে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, চুরি চামারি, রাহাজানি, ছিনতাই এই সব কিছুই করে কিন্তু তারা দিন অতিবাহিত করে। তো যারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, দখলদারি করে, তারা মানুষের সম্পদ আত্মসাৎ করে জীবন অতিবাহিত করে, তাদের মুখে হযরত ওলামা একরামের ব্যাপারে এই ধরনের সমালোচনা কখনোই মানায় না। সবার আগে তাদের নিজেদের চেহারা আয়নায় দেখতে হবে। তারা নিজেরা হারাম কাজ করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে, এটার দেখার বেলায় কেউ নাই। কিন্তু মানুষ ভালোবেসে হযরত ওলামা একরামদেরকে হাদিয়া তোফা দিবে, এটাতেই তাদের চুলকানি শুরু হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন কিনা যে তাদের গলার টোন এবং কথার আওয়াজটা কিন্তু প্রাক্তন স্বৈরশাসকের যে সমস্ত দোসররা ছিল তাদের কথাবার্তার সাথে কিন্তু অনেকাংশেই কিন্তু মিলে যায়। তো দেখেন, এই সমস্ত লোকগুলো কেউ কিন্তু দেশের মধ্যে থাকতে পারেনি, যারা বিগত ষোলো সতেরো বছর ওলামা একরামের ওপর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছিল, তাদের মুখকে বন্ধ করতে চেয়েছিল, তাদেরকে বিভিন্নভাবে অপমান কটাক্ষ করেছিল, তাদের একজনই কিন্তু এখন পর্যন্ত কিন্তু দেশে কিন্তু নেই। কিন্তু যাদের সমালোচনা করা হয়েছিল ওলামা একরামরা, তারা কিন্তু দেশের মধ্যেই কিন্তু অবস্থান করছে। তাহলে এই সমস্ত ব্যক্তিদের এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা নেওয়া দরকার। তারাও যদি হযরত ওলামা একরামের ব্যাপারে এই ধরনের মন্তব্যগুলো করতে থাকে, একটা সময় এই এরকম পরিস্থিতি আসবে যে তারাই এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এই ধরনের অপরাধের কারণে তারা কিন্তু দেশে থাকতে পারবে না। কিন্তু হযরত ওলামা একরামরা কিন্তু এখানেই থেকে যাবে। জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান হচ্ছে হযরত ওলামা একরামরা। তারা সমাজের মধ্যে নীতি নৈতিকতা মানুষদেরকে শিক্ষা দিয়ে থাকে। যারা হযরত ওলামা একরামদেরকে অপমান করে, কটাক্ষ করে, ফতোয়ার কিতাব খুলে দেখেন, তাদের বিধান সেখানে লেখা আছে, ইহানাতুল উলামা ই কুফরুন, যারা হযরত ওলামা একরামদেরকে অপমান করে কটাক্ষ করে কথা বলে, ইয়াখাফু আলাইহিল কুফুর, তাদের কুফরি হয়ে যাওয়ার, কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। শুধু তাই না, রশিদ আহমদ গাঙ্গুহি রাহিমাহুল্লাহ তিনি বলেন, যারা হযরত ওলামা একরামের প্রতি বিদ্বেষ পোষণ করে থাকে, তাদেরকে অপমান আর কটাক্ষ করে কথাবার্তা বলে থাকে, মৃত্যুর সময় তাদের ঈমান নসিব হয় না। এমনকি সে কথাও বলেছে, তাদের কবর খুঁড়ে দেখো যে তাদের চেহারা কেবলার দিক থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই না, আল্লাহ তাআলা সূরা কলামের মধ্যেও বলে দিয়েছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম, যারা ওলামায়ে কেরামের ব্যাপারে কথাবার্তা বলে তারা হচ্ছে উতুল্লিম বা'দা যালিকা জানিম। এত ভয়াবহ কথাবার্তা যারা ওলামায়ে কেরামের শানে বেয়াদবি করে তাদের বিরুদ্ধে কিন্তু বলা হয়েছে। তো প্রিয় দর্শক, এই লোকটার এই ধরনের ভ্রান্তিমূলক কথাবার্তাকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তার ব্যাপারে তাহলে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।